নাই। এবং এই চ্যাপ্টার থেকে প্রশ্ন যদিও আসছে, কিছু কিছু জিনিস হচ্ছে বুঝতে হবে, সেই জায়গাগুলো আমি অবশ্যই তোমাদেরকে বুঝাই দিব। এবং ম্যাক্সিমাম হচ্ছে এখানে হচ্ছে মুখস্থ বিদ্যা। আমরা চলে আসি তড়িৎ পরিবাহী ও তার প্রকারভেদ। এই তড়িৎ পরিবাহী হচ্ছে কি, আমি দুই ভাগে ভাগ করব প্রথমে, এখানে যেহেতু নাই, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী আর একটা হচ্ছে ধাতব পরিবাহী বা ইলেকট্রনীয় পরিবাহী। এখানে যে তোমরা তিনটা দেখতেছো, এটা হচ্ছে ধাতব পরিবাহী বা ইলেকট্রনীয় পরিবাহীর হচ্ছে প্রকারভেদ, তড়িৎ সুপরিবাহী, অর্ধ পরিবাহী বা সেমিকন্ডাক্টর, সুপার কন্ডাক্টর। ঠিক আছে? তড়িৎ সুপরিবাহী দেখো, এগুলো আমরা বাল্যকাল থেকে একবারে পড়ে আসতেছি, একবারে ছোটবেলা থেকে আমরা পড়ে আসতেছি তড়িৎ সুপরিবাহী কোনগুলা, তড়িৎ অর্ধপরিবাহী কি, সুপার কন্ডাক্টর হয়তো আমরা পড়ি নাই। সুপার কন্ডাক্টর হচ্ছে আমরা এখান থেকে শুরু করি, অপচয় ছাড়াই, কোনো প্রকার শক্তির অপচয় ছাড়াই তড়িৎ অনায়াসে চলাচল করতে পারে, এগুলোই হচ্ছে সুপার কন্ডাক্টর। সুপার কন্ডাক্টরের উদাহরণ এখানে দেখো দুইটা দেওয়া আছে এবং এদের সন্ধি তাপমাত্রাগুলো ইম্পর্টেন্ট, তোমরা সন্ধি তাপমাত্রাগুলো আর কি মনে রাখবা। এখানে যেমন হচ্ছে নায়োবিয়াম জার্মেনিয়ামের হচ্ছে টিসি হচ্ছে 23.2, ইরিথ্রিয়াম বেরিয়াম, তারপর হচ্ছে কপার অক্সাইডের হচ্ছে 90 কেলভিন। ঠিক আছে? অর্ধপরিবাহী খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তিনটা প্রশ্ন আসছে মেডিকেল এডমিশন টেস্টে, একটা না দুইটা না তিনটা প্রশ্ন লক্ষ্য করি আমরা। অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর প্রশ্ন এটা দুইবার আসছে যে নিচের কোনটি অর্ধপরিবাহী, নিচের কোনটি অর্ধপরিবাহী, অপশনে ছিল সিলিকন। আবার এই প্রশ্নটা আবার আরেকভাবে আসছিল, জার্মেনিয়ামটা এখনো পর্যন্ত আসে নাই, সিলিকনই আসছে। কম্পিউটারে কোনটি ব্যবহার করা হয়, কম্পিউটারে কোনটি ব্যবহার করা হয় বলেন, কম্পিউটারে কোনটি ব্যবহার করা হয়? জি, কম্পিউটারে কোনটি ব্যবহার করা হয়? আপনারা কি শুনতে পাচ্ছেন আমার কথা? সর্বনাশ।
জি ভাই, শুনতে পাচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে। তাহলে কম্পিউটারে ব্যবহৃত হয় হচ্ছে, আচ্ছা আমি বলে দেই সিলিকন, অনেকে কমেন্ট করতেছে সিলিকন, হ্যাঁ সিলিকন কম্পিউটারে ব্যবহার করা হয় সিলিকন। ওকে, এখান থেকে এই প্রশ্নটা আসছিল আর কি মেডিকেল এডমিশন টেস্টে। ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা সুপরিবাহী দেখি, কপার, অ্যালুমিনিয়াম, আয়রন, জিঙ্ক এবং সিলভার। এখানে তোমরা আর একটু যোগ করে নিতে পারো, সেই যোগটা হচ্ছে কি, একটা হচ্ছে অ্যাসিড দ্রবণ আর একটা হচ্ছে লবণ দ্রবণ। এই অ্যাসিড দ্রবণ হচ্ছে তড়িৎ সুপরিবাহী হবে এবং লবণ দ্রবণ হচ্ছে তড়িৎ সুপরিবাহী হবে। কথা ক্লিয়ার? কথা বুঝছেন আপনারা আপা এবং ভাইয়ারা? কথা যদি বুঝেন তাহলে হচ্ছে আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। জেনে নাও, এখানে জেনে নেওয়ার হচ্ছে তোমার প্রথম যে তিনটা আর কি টিক চিহ্ন, সেটা হচ্ছে এগুলো হচ্ছে জানতে হবে, শুধুমাত্র হেড কি বলে রিডিং পড়তে হবে। যেমন এখান থেকে 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কঠিন আয়নিক যৌগ হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে না, এতটুকু হচ্ছে পড়লেই হবে। কঠিন আয়নিক যৌগ তড়িৎ পরিবহন করতে পারে না। আচ্ছা, গ্রাফাইট হলো কার্বনের একটি বহুরূপ, এটির sp2 সংকরণ। এই sp2 সংকরণ এটা আমরা হচ্ছে সামনে যে চ্যাপ্টার আছে আমাদের অর্থনৈতিক রসায়ন, সেই অর্থনৈতিক রসায়ন আমরা গ্রাফাইট সম্পর্কে খুব ভালোভাবে আর কি জানতে পারবো। ব্যতিক্রম যেটা আছে এটাতে মিনিমাম হচ্ছে 1000 খানেক স্টার দাও, যদি তোমাদের বই থেকে থাকে এই ব্যতিক্রমে 1000 খানেক স্টার দিতে পারো, কোনো সমস্যা নাই, এবং সে 1000 খানেক স্টার পাওয়ার যোগ্য। কারণ হচ্ছে দেখো পারদ তরল ধাতু হলেও এটি একটি ইলেকট্রনীয় তড়িৎ, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, স্টার মার্কিং দিতে পারো 1000 খানেক। যদি এই ইয়াটা হয়ে যায় তাহলে হচ্ছে আমরা একটু আগে বাড়ি। ধাতব বা ইলেকট্রনীয় পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে পার্থক্য তোমরা লক্ষ্য রাখবা। আমি কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর যে তিনটা প্রকারভেদ, সবল তড়িৎ বিশ্লেষ্য, দুর্বল তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ অবিশ্লেষ্য, এটা কিন্তু স্কিপ করছি শুরুতেই, কারণ এটা আমরা একটু সামনে পড়বো। আচ্ছা, ধাতব বা ইলেকট্রনিক পরিবাহী, তার আগে আমি তোমাদের শুরুতে একটা পোল দিতে চাই, তোমরা এই পোলের অ্যান্সারটা একটু করে ফেলো সুন্দর করে। টাইম হচ্ছে 30 সেকেন্ড, এই পোলের অ্যান্সারটা হচ্ছে আপনারা করবেন। টাইম স্টার্ট now, ঠিক আছে। তোমাদের অ্যান্সার গুলো দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, আমি মুগ্ধ, আমি বিমোহিত হয়ে যাচ্ছি। একটু আগে মুখস্থ করাইছি কিন্তু সেলফোন, ল্যাপটপ, ডিজিটাল ক্যামেরায় কোন ব্যাটারি ব্যবহার করা হয়, তারপরে যদি এই অ্যান্সার গুলো হচ্ছে আমি পাই, ওকে, ইন্ট পোল, তোমাদের রেজাল্ট আমি একটু দেখাই দিই। দেখো এই যে 66% হচ্ছে তোমরা লিথিয়াম আয়ন দিছো, লিথিয়াম দিছো হচ্ছে 19%। আচ্ছা দেখো হবে কি এখানে আমাদের এই সেলফোনে কোন ব্যাটারি ব্যবহার করা হয়, অ্যান্সার হবে অবশ্যই লিথিয়াম আয়ন ব্যাটারি। তাহলে তোমরা কোন দুঃখে এই শুষ্কেল ক্যাটনামে লিথিয়াম দাগাইলা? মাইর হবে তোমাদের। অফলাইনে পাইলে তো তোমাদেরকে মারতাম আজকে, পিডাইয়ার আজকে সোজা করতাম, খাওয়াইতাম অবশ্য, কিন্তু সোজাও করে দিতাম আর কি। যাই হোক, তোমরা যারা অ্যান্সার দিছো তোমরা কিন্তু কারেকশন করে নিবা। সেলফোনে কোন ব্যাটারি ব্যবহার হয়, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি হবে। ওকে, আমরা এই ইয়াতে চলে আসি। ধাতব বা ইলেকট্রনিক পরিবাহী তড়িৎ বিশ্লেষের পরিবাহীর মধ্যে হচ্ছে পার্থক্য। সেই পার্থক্যটা দেখো খুবই ইম্পর্টেন্ট, এবং এই পার্থক্য থেকে একটা প্রশ্ন আসছিল মেডিকেল এডমিশন টেস্টে ওই সময়, মানে ব্রিটিশ আমলে আসছিল।
হ্যাঁ, ধরো যে তোমার 2004 সালের দিক, 2004 সালের মেডিকেল এডমিশন টেস্টে এখান থেকে একটা প্রশ্ন আসছিল, সেই প্রশ্নটা আমি বলে দিচ্ছি। ধাতব বা ইলেকট্রনের পরিবাহীর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? অপশনে ছিল ফ্যারাডে সূত্র প্রযোজ্য। 4 নাম্বারটা লক্ষ্য করো, অপশনে ছিল ফ্যারাডে সূত্র প্রযোজ্য, কিন্তু ফ্যারাডে সূত্র প্রযোজ্য কোথায় হবে? তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিত হবে, তার মানে এটা ঠিক ছিল না। বাকি যে 6টা আছে, এই 6টা খুব সুন্দর করে তোমরা মুখস্থ করবা, হয় ধাতব বা ইলেকট্রনের পরিবাহী মুখস্থ করবা, আর না হয় তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী হচ্ছে মুখস্থ করবা। আমি তোমাদেরকে টাইম দিলাম 30 সেকেন্ড, তোমরা ধাতব পরিবাহীটা মুখস্থ করে ফেলবা। এটা দিয়ে একটা পোল আছে, মুখস্থ করে ফেলো। টাইম স্টার্ট now, 30 second, খুব সুন্দর করে মুখস্থ করবা। হয়েছে কি? যদি হয়ে থাকে তাহলে আমরা পরবর্তী ইয়াতে চলে যাই। এখানে দেখো তোমরা কোথাও খুঁজে পাবা না, তোমরা যদি হারিকেন দিয়েও খোঁজো, হ্যাজাক লাইট দিয়েও যদি খোঁজো, এই বক্স কোথাও পাবা না। এই বক্স শুধুমাত্র পাবা আমার কাছে এবং এই স্লাইডে। খুব সুন্দর, আমি মানে খুঁজে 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 আর কি বের করে আর কি তোমাদের জন্য রেডি করছি। আমি অনেক মেধাবী তো, সেই মেধাবী হিসাবে এই বক্স আর কি বের করছি। হ্যাঁ দেখো আমরা একটু পড়ি। নাম হচ্ছে দেখো পরিবাহিতা সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি, খুবই ইম্পর্টেন্ট এই এককগুলা। আপেক্ষিক পরিবাহিতা দেখো per ohm per centimetre, siemens per metre. তুল্য পরিবাহিতা হচ্ছে পার ওহম বর্গ সেন্টিমিটার, গ্রাম ইকুইভ্যালেন্ট। এই পার গ্রাম ইকুইভ্যালেন্টটা হচ্ছে তোমাদের কনস্ট্যান্ট কিন্তু, এবং এসআই পদ্ধতিতেও আছে, সিজিএস পদ্ধতিতেও আছে। মোলার পরিবাহিতা হচ্ছে পার ওহম বর্গ সেন্টিমিটার পার মোল। কোষ ধ্রুবক হচ্ছে পার সেন্টিমিটার পার মিটার। গত ক্লাসে, সকালের ক্লাসে হচ্ছে মানে কমেন্ট করছে একজন কমেন্ট করছে দেখলাম আর কি, যে ভাই একক মনে রাখার কৌশল। আমাকে ওই যে পাকিস্তানের যে একজন হচ্ছে ইউটিউবে একটা মানে ইয়া পাওয়া যেত না, যে ও ভাই মারো মুঝে মারো, এই একক হচ্ছে মনে রাখার কি আবার কোনো কৌশল আছে? যদি হয় এই সমস্ত একক, এটা মনে রাখার কোনো কৌশলই নাই। এটা হচ্ছে তোমাদেরকে মুখস্থ করতে হবে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন এখনো পর্যন্ত আসে নাই, আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমরা চলে যাই পরের টপিকসে। কোন তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা ও আপেক্ষিক পরিবাহিতা নিম্নোক্ত বিষয়ের উপর নির্ভর করে। আমি এই নির্ভরশীলতার আগে তোমাদেরকে আরেকটা পোল দিতে চাই, আমি আরেকটা পোল দিতে চাই তোমাদেরকে, একটু পোলটার অ্যান্সার করবা। টাইম 20 সেকেন্ড।
ওকে, তোমরা অ্যান্সার করছো, কিছু ভাই এবং বোনেরা পর্দার অন্তরাল থেকে অ্যান্সার করছে জার্মেনিয়াম, ওদেরকে তো আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, কম্পিউটারে কোনটি ব্যবহার করা হয়? একটু আগে প্রায় তসবির মতো আমি জপছি হচ্ছে প্রায় 100 বার, 100 বার জপছি। সিলিকন, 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 কোনটি ব্যবহার করা হয়? সিলিকন, ঠিক আছে। জার্মেনিয়ামটা হবে না, যারা ভুল অ্যান্সার দিছো জার্মেনিয়াম তারা আর কি ইয়া করে নিবা, ঠিক আছে। আমরা এখানে চলুন, তড়িৎ বিশ্লেষের পরিবাহিতা ও আপেক্ষিক পরিবাহিতা নিম্নোক্ত বিষয়ের উপর নির্ভর করে। সেটা হচ্ছে দেখো এই বিষয়গুলো তোমাদের মুখস্থ করতে হবে। তড়িৎ বিশ্লেষের উপস্থিত আয়নের সংখ্যা, চার্জগুলোর আধান, আকার, গতিবেগ, তাপমাত্রা, দ্রবণের গাঢ়ত্ব, তারপর দ্রাবকের প্রকৃতি।